আপনারা যারা সিএমসি ভেলুতে চিকিৎসা করতে আসবেন, আপনারা এখানে বাসা ভাড়া থাকবেন বা হোটেলে থাকবেন, রান্না করে খাবেন। তো অনেকেই কিন্তু দুধ পছন্দ করে, যারা এখানে দুধ খেতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই বার্তাটি। তো আজকের বার্তাটা হচ্ছে যে আমি একটা দুধ নিয়ে আসলাম পাঁচশো মিলি, মানে আধা কেজি বাংলাদেশের ভাষায়, এ হচ্ছে পাঁচশো মিলি। তো এই দুধের দাম হচ্ছে পঁচিশ রুপি, তাহলে আপনার এক কেজি দুধের দাম হচ্ছে পঞ্চাশ রুপি। এখানে মজার বিষয় হচ্ছে প্যাকেটের গায়ে লেখা আছে বাইশ রুপি, যা আপনার পিকচারে দেখতে পাচ্ছেন। প্যাকেটের গায়ে লেখা আছে বাইশ রুপি, আপনাকে আরো তিন রুপি বেশি দিতে হবে। তিন রুপি কেন বেশি দিবেন তা বলছি। তিন রুপি বেশি দিতে হবে এই কারণে, তারা যে ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখার দামটাও আপনাকে দিতে হবে, যে জন্য আপনাকে তিন রুপি বেশি নিচ্ছে। আপনি এখানে যত জায়গায় যান সিএমসির আশেপাশে যেখানে পঁচিশ রুপি করে বিক্রি করবে, এখানে এমআরপি লেখা আছে বাইশ রুপি, আপনার তা হবে না, আপনাকে পঁচিশ রুপি দিতে হবে। তো এই নিয়ে তাদের সাথে একটু তর্ক বিতর্ক হয়েছিল। তো দোকানদার বললো যে চলে যাও চলে যাও, মানে নিলে নাও না নিলে নাই, ঠিক আছে, পঁচিশ রুপি নিতে হবে। আর এখানে লোকজন এত খারাপ ভাই বলার বাহিরে, আপনি একটা দাম একবার না দুইবার বেশি আপনি বলতে পারবেন না। ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, সমস্যা নেই। আপনার কাছে লাগলে বিক্রি করবে না। আপনি যদি বলেন যে বাইশ রুপি দেবো, আপনার পঁচিশ রুপি কেন দেবো আপনার কাছে, আপনাকে পঁচিশ রুপি কেন দেবো, বাইশ রুপি লেখা আছে, তো নিলে নেবেন না নিলে যাও, মানে তারাই বের করে দিবে। এই হচ্ছে এখানে মোটামুটি একটা স্বভাব। এখানে কিন্তু পঁচিশ রুপি দেবে, তিন রুপি বেশি দিতে হবে, মানে ফ্রিজের চার্জ যেটা আসে, ফ্রিজের বিল, ওই বিলটাও আপনাকে দিতে হবে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।